এটা মাঝখানে সালাউদ্দিন কমিশন হয়েছিল এখন আবার ঐক্যমত কমিশনের মেরুদণ্ড ফিরে এসেছে এখন আবার এটা থেকে আমরা ঐক্যমত কমিশন বলতে পারি এটা কোনো দলের জন্য নয় সালাউদ্দিন কমিশনে জুলাই আলোচনা করে নাই তারা আপনি বিবাহের আয়োজন করলেন বিবাহ হবে কিভাবে হবে কব কবে হবে কাবির নামে কে সাইন করবে এগুলো নিয়ে কোনো কথা হলো না এই জন্য আমরা বলি সালাউদ্দিন কমিশন থেকে ঐক্যমত কমিশন তার মেরুদণ্ড খুঁজে পেয়েছে এই জন্য আমরা ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জানাই আর আমরা এনসিপির পক্ষ থেকে এই দাবিগুলো জানাইনি ঐক্যমত কমিশন এই যখন সাইন করেছিল পার্লামেন্টের সামনে স্বাক্ষর অনুষ্ঠানের পরে তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের যারা এক্সপার্ট বিদেশে যারা এক্সপার্ট তাদের সাথে বসেছে আহত ফ্যামিলির সাথে বসেছে শহীদ ফ্যামিলির সাথে তারা বসেছে তাদের থেকে দাবিগুলো এসেছে আমরা এনসিপির পক্ষ থেকে রাজনৈতিক জায়গা থেকে সালাউদ্দিন কমিশন বাংলাদেশকে অন্য খাতে প্রভাবিত করার জন্য প্রচেষ্টা চালিয়েছিল আমরা ঐক্যমত কমিশনের মেরুদণ্ডকে সোজা করে তাদের জায়গায় নিয়ে এসেছি আমরা সরকারকে বলেছি যে আপনারা সালাউদ্দিনের কমিশনের মধ্য দিয়ে যান তাহলে আহত শহীদ ফ্যামিলি যারা রয়েছে তাদের সাথে গাদ্দারি করা হবে তো আমরা এনসিপি জনগণের যে রাজনীতি সেটাকে সঠিক পথে নিয়ে এসেছি ফলে তো আমরা তাদের কাছে আহ্বান রাখবো যে আপনি এটা কোনো দল হিসেবে দেখবেন না এটা হলো বাংলাদেশের জনগণের একটা বয়স আমরা দিয়েছি আপনারা যদি আগে বাস্তবায়নের প্রক্রিয়া সালাউদ্দিন কমিশনের আলোচনা হতো তাহলে তো কোনো সমস্যা ছিল না সেখানে তারা একটা সিদ্ধান্ত আসতো আমরা যখন বলেছি যে আমরা এই সিদ্ধান্তটা না দেখে আমি তো অন্ধভাবে সাইন করতে পারিনি তাহলে ওনারা এই এটা তো ওনারা ভুল করেছেন যে ওনারা বাস্তবায়ন প্রক্রিয়াটা কেমন হবে সেটা দেখেই সাইন করা উচিত ছিল তো ওনাদের ভুলটা তো আমাদের ঘাড়ে এখনো তুলে দেওয়া উচিত না তো সেই জায়গা থেকে বিএনপির প্রতি আহ্বান থাকবে যে আপনারা নিজেদের ভুল অন্যদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না আপনি সাইন করে ভুল করেছেন আপনার দেখা উচিত ছিল যে বিলটা কি হয় আমরা সেই দাবিগুলো দিয়েছিলাম আমরা আপনাদের কাছে গিয়েছিলাম সো এই জন্য হলো যদি দীর্ঘদিনের পুরাতন রাজনীতি দল বলে সব জানতা আপনাদেরকে মনে করুন মাঝে মধ্যে খেলতে গিয়ে একটু ভুল করে ফেলেন এখন এবার ভুল করে ফেলেছেন এবার ভুলের কাফফারা আপনারা আদায় করুন জনগণের সাথে আসুন এবং জনগণের পক্ষে থাকুন আর এখানে তো রেফারিকে মানে ফাউল করতেছে মানে রেফারিকে তো দায়িত্ব পালন করতে দিচ্ছে না ছিল ঐক্যমত কমিশন বানিয়ে দিচ্ছে সালাউদ্দিন কমিশন তা আমাদের দায়িত্ব তো হলো রেফারিকে মানে তার দায়িত্ব পালন করতে দেওয়া সেজন্য হলো উনি এটার মাধ্যমে আসলে যখন বলতেছেন অনৈক্য এখন বিএনপির কথা যে জনগণের বিপক্ষে গিয়ে বিএনপি যদি একটি কথা বলে আর জনগণের পক্ষে কথা বললে যদি অনৈক্য সৃষ্টি হয় আর এটার মাধ্যমে তারা হলো জুলাই চারটার হলো বন্ডল করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রচেষ্টা বাংলাদেশে চেষ্টা চালিয়ে যায় সেটা তো আমরা বাংলাদেশে হতে দিব না তারা গত পনেরো বছরে ধাক্কা দেয় নড়ে না শেখাসিনার গদি নড়ে না শুধু ঢুলে নড়ে না কারণ এই দিনের বেলায় গদি হলো ডুলাত রাতের বেলায় আবার গিয়ে হলো এই গদিটা ঠিক করে দিত রাতের অন্ধকারে গিয়ে সবার সাথে আবার কম্প্রোমাইজ করত ব্যাংক বাণিজ্য থেকে শুরু করে বাংলাদেশে সব কিছুই তো তাদের অবস্থানগুলো ছিল তা আমরা দিনও গদি জুলিয়েছি রাতের বেলায় হলো গদি নাড়া দিয়েছি এই জন্য গদিটা হলো সটকে গেছে এই জন্য বিএনপিকে বলবো এই দিনের বেলা ঐক্যমত কমিশনে রাতের বেলা হল বিভিন্ন বিভিন্ন বাংলাদেশের যেই শক্তি যারা আসার প্রচেষ্টা চালাচ্ছে এই যে জাতীয় পার্টি থেকে শুরু করে বিভিন্ন রাতের বেলায় যে মিটিং মিছিল এগুলো আপনারা বাদ দেন দিনের বেলা ঐক্যমত কমিশনের যেই যেভাবে সময় দিয়েছেন রাতের বেলা সংস্কারের জন্য সময় দেন তাহলে এই ধরনের ভবিষ্যতে আপনারা ভুলও করবেন না বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন